তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, দু তিন দিন আসার পর ঠিক আছে, আমার যেখানে গাড়ি খালি হবে সেই ফ্যাক্টরিতে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে, যে তোমরা ফ্যাক্টরিটা, এটা যে মালটা আমরা নিয়ে এলাম না, এটা তো ধরো তেল তৈরি হবে, ঠিক আছে। তো ড্রামের মতো দেখতে পাচ্ছ, ওগুলোতে তেল তৈরি হবে। তো বন্ধুরা, অনেকক্ষণ থাকার পর ঠিক আছে, ম্যানেজার এলো, ঠিক আছে, মানে কোম্পানি ম্যানেজার এলো। তো সামনে যে কাঁটা দেখতে পাচ্ছ, এটা কাঁটা। তো তারপর গাড়িটা আমরা কাঁটা করে নিলাম। তো কাঁটা করার পর ঠিক আছে, যেখানে আমাদের গাড়িটা খালি হবে সেখানে গাড়িটা আমরা ভরে দিলাম। তো এই গাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আর একটা গাড়ি, সেমই মাল লোড আছে, ঠিক আছে। এর গাড়ি এখানেও খালি হবে, তার জন্য এও কাঁটা কাঁটা করে দাঁড়িয়ে আছে। মানে আমাদের গাড়ি আগে খালি হবে, তার তারপরে ওদের গাড়িটা ওর গাড়িটা খালি হবে। তো দেখতে পাচ্ছ যে আমাদের এই গাড়িটা কোথায় খালি হচ্ছে। হ্যাঁ, আর ফ্যাক্টরিটা দেখতেই পাচ্ছ তোমরা, কত বড় ফ্যাক্টরি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আমাদের গাড়ি প্রায় শেষের দিকে খালি হতে। তো দেখতেই পাচ্ছ গাড়িগুলো খালি কেমন করে হচ্ছে, বা এরকম গাড়ি, ঠিক আছে, এইভাবে খালি করে লেবারে। হ্যাঁ, কোন ধানের গাড়ি হোক বা এরকম কোনো বস্তার মাল যদি হয়, তো এরকমভাবে গাড়ি খালি হয়। সামনে যে কাকাটা হাসছে, ঠিক আছে, ও বলছে ফটো তুলছে নাকি, তাই বলছে, মানে এদিককার ভাষা উড়িয়া ভাষা বলছে, ঠিক আছে। আর আমি উড়িয়া ভাষা তো জানি না, তাই মানে একটু একটু বুঝতে পারি, ঠিক আছে, মানে হিন্দি টাইপের মতো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে, আমাদের গাড়ি অবশ্যই খালি হয়ে গেল। আর বস্তা, ঠিক আছে, ফাটা ছিল, তার জন্য এই মালগুলো পড়েছিল, তার জন্য এই মালগুলো ফেলা হচ্ছে এখন। তারপর বন্ধুরা গাড়ি থেকে নেমে, ঠিক আছে, আমি একটু গোডাউনের ভিতরে গেলাম, ঠিক আছে, মালগুলোকে দেখার জন্য। তো এসে যে মালগুলো দেখতে পাচ্ছ আমরা তোমরা, ঠিক আছে, এগুলোতে তেল তৈরি হয়। হ্যাঁ, তেল তৈরি হয়, তারপরে যে তেল তৈরি হওয়ার পরে যে মালগুলো বের হয়, ঠিক আছে, ওগুলাতে হয় মানে পোলট্রির খাবার, ঠিক আছে, আর মানে গরু খাবার, পোলট্রির খাবার তোমরা তো নিশ্চয়ই দেখেছো, ওগুলাতে পোলট্রির খাবার তৈরি হয়। তো বন্ধুরা, তোমরা যে সামনে যে ভাইটাকে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এদের বাড়ি হচ্ছে ইউপি হরিয়ানা। তো এই কোম্পানিতে কাজ করে। তো ভাইটাকে বললাম যে তোমাকে ভিডিওতে নেবো, ঠিক আছে, ইউটিউবে ভিডিওতে তোমাকে ছাড়বো। তো ভাইটাকে আমি জিজ্ঞেস করছিলাম যে তোমার নাম কি, ঠিক আছে, আর মানে ওর অ্যাড্রেস আমি জিজ্ঞেস করছিলাম। তো ভাই বলছে যে আমাকে, আমি বাংলা জানি না, ঠিক আছে, হিন্দি জানি একমাত্র, এই বলছে। তো দেখো শোনো কি বলছে তাহলে।
बंगाल के हैं?
हाँ, बंगाल के ही है, हिंदी आता है बट उड़िया नहीं आता है।
अच्छा,
हाँ, इसलिए बोल रहा जी तुम्हारा एक भाषा बोलो, उड़िया भाषा। नाम क्या है तुम्हारा?
अजय कुमार।
अजय कुमार। इस गांव का तुम्हारा घर है?
नहीं, वो इधर थोड़ा घर है, दूर है, बिहार में।
तो दूर है। बिहार तुम्हारा घर?
हाँ हाँ हाँ,
हो बिहार, यूपी बिहार, यूपी हरियाणा इधर। अच्छा, इधर इधर कैसे आया काम पे?
मुजफ्फरपुर। हाँ, काम पे।
इधर महीना, इधर तनख्वाह कितना मिलता है
ये बोरा पीछे हम लोग का बोरा पीछे।
महीना? क्या?
ये बैग के पीछे मिलता है, जैसे बैग, एक बैग ढोएंगे दो रुपये मिलेगा।
हाँ, दो रुपया।
हाँ, दो रुपये अढ़ाई रुपये।
ओ, तो एक महीने तक कितना हो जाता है?
कितना जितना कमाई नहीं हो रहा है इस टाइम।
बीस पच्चीस
हाँ,
आराम से।
তো অবশেষে গাড়িটা আমাদের খালি হয়ে গেল, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার গাড়িটা আমরা কাঁটা করে নেব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ গাড়িটা কাঁটার উপরে তুললাম, তুলে এবার কাঁটা হবে, ঠিক আছে। তো চলো গাড়িটা কাঁটা করে দেখা যাক। তো বন্ধুরা গাড়িটা কাঁটার উপরে রেখে আমি কাঁটার, ঠিক আছে, অফিসে চলে এলাম। যে স্লিপ নিতে দেখি মানে গাড়িটা খালি গাড়ি কত টন আর লোড গাড়ি কত টন ছিল, এর এর জন্য একটা স্লিপ মানে লাগবে, হ্যাঁ। তো সেই জন্য স্লিপটা নিতে এলাম। আর এ হচ্ছে স্লিপ দেখ। তারপর আমি অফিস থেকে চলে এলাম গাড়ির কাছে, ঠিক আছে, যে গাড়িটা কাঁটা থেকে নামাবো এবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, যে গাড়িটা আমি কাঁটা থেকে নামাচ্ছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে এই মানে এই স্যুটটা যে এরকম কেন, তো মানে প্রত্যেকটা স্যুট, ঠিক আছে, আমি পাতলা পাতলা করেছি। আর এই স্যুটটা কারণ এটা গাড়ি চালাতে চালাতে মোবাইলটা আমি লম্বা করে রেখেছিলাম, এই জন্য মানে এই স্যুটটা এরকম, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এতটুকুই, ঠিক আছে। তো তোমরা পাশে থাকো, তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে, মানে কথা হচ্ছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে।